Hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এলাম আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, আর আমাদের বাড়িতে আজকে দুটো নিমন্ত্রণ আছে, একটা হচ্ছে আমাদের আত্মীয়দের মধ্যে আর একটা হচ্ছে পাড়ার প্রতিবেশীদের। তো সেখানে দাঁড়িয়ে দুটো নিমন্ত্রণ একসাথে রক্ষা করা তো আমাদের সম্ভব নয়। তো সেই জন্য মা আর বৌমনি যাবে একটা নিমন্ত্রণে, যেটা পাড়ার নিমন্ত্রণ রয়েছে সেখানে, আর আমরা যাচ্ছি আমাদের আত্মীয়দের নিমন্ত্রণে, মানে আমি, ভাই, বাবা, ইবু। তো তার জন্য আমরা এখন রেডি হয়ে বের হয়ে গেছি, কারণ আমাদের অনেকটা দূর যেতে হবে, সেই জন্য আমরা মানে খুব তাড়াতাড়ি রেডি হয়ে তারপর বের হয়ে গেছি সাতটা আটটার দিকে। আর মামুনি আর বৌমনি তো ওরা রেডি হবে, যাবে আর খেয়ে চলে আসবে। তো সেই জন্য ওরা যাচ্ছিলো আরেকটা দিক থেকে, মানে জয়ের বাবা যাচ্ছিলো একটা বাইকে আর আমরা যাচ্ছিলাম, মানে আমরা তিনজন যাচ্ছিলাম একটা বাইকে। তো ইবু রানী এখন সেজে রেডি। আর ইবু দেখো নিজে নিজে আইলাইনার পড়েছিল, তো আমাকে দেখাচ্ছিল পাউট করে যে কেমন লাগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে যে ইবুকে আইলাইনার নিজে পড়েছে সেটা কেমন হয়েছে। তো যাই হোক, প্রথম আমরা চলে এসেছিলাম, বাবা আগে যাচ্ছিল, পরে দে মানে পরে আমরা যাচ্ছিলাম আর কি। তো এই বিয়েবাড়িটা দেখে ভেবেছিলাম যে এটাই হচ্ছে সেই বিয়েবাড়ি যেখানে আমরা নিমন্ত্রিতা রয়েছি। তো পরে দেখি না, সেই বিয়েবাড়িটা নয়, এটা আরও পরে আমাদের যেতে হবে, তো অনেকটা পথ। তো ফাইনালি অনেক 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 তপস্যার পর আমরা চলে এলাম বিয়েবাড়ির সামনে। তো বাবা যাচ্ছিলো আগে, আমরা যাচ্ছিলাম পেছনে। তো আমরা মাঝখানে আবার তেলের এখানে গিয়েছিলাম, স্কুটিতে তেল ভরেছিল ভাই, তো সেখান থেকে বাবা আগে চলে গিয়েছিলো আর আমরা পেছন পেছনে আসছিলাম। তো বাড়িতে চলে এলাম, এখানে এসে সবার সাথে কথা হয়েছে, আত্মীয় স্বজন যারা ছিল। আর এই হচ্ছে আমাদের কনে, ওকে খুব কিউট লাগছিল। তো যাই হোক, ওদের সাথে ফটো টটো তোলার পর আমরা অনেক আমাদের যারা আত্মীয় ছিল ওদের সাথে কথাবার্তা বলেছি। তারপর হঠাৎ করে দেখি এমন জোরে জোরে বাজি ফাটছিল, তখনই বুঝে গেছি যে জামাই চলে এসছে। তো জামাই চলে আসলেই বাজি ফাটে। তো আর এখানে আমরা বসে পড়লাম চিকেন পাকোড়া খেতে। পাকোড়াগুলি এত টেস্ট ছিল, গরম গরম খাচ্ছিলাম আর মনে হচ্ছিলো আরও খাই, আরও খাই, আরও খাই। আমরা দুইবার নিয়েছি, দুই দুইবার নিয়েছি। তো আমার সত্যিই অনেক টেস্ট লাগছিল। তো প্রথমবার যখন নিয়েছিলাম তখন সবাই মিলে খেয়েছি, আর সেকেন্ডবার নেওয়ার যখন নিলাম তখন সবাই মানে সিঙ্গেল সিঙ্গেল করে নিয়েছি। তো এখন দেখো বর চলে এসছে, আর এই হচ্ছে আমাদের বর। তো এখন আস্তে আস্তে সবাই ভিড় জমবে। তো আমরা ভাবছিলাম যে তাড়াতাড়ি করে বসে পড়লে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরতে পারবো, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় নয়টা নয়টা দ মানে দশ পনেরো বেজে গিয়েছিলো। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় এগারোটার মতো বেজে যাবে। তো সেই জন্য যেহেতু জামাইয়ের মানে বরযাত্রী চলে এসছে, তো ওদেরকেও আগে নিমন মানে ওদেরকেও খাওয়ার জন্য বসাবে, সেই জন্য আমরা ফার্স্ট মানে ফার্স্ট ব্যাচ যখন উঠে গেছিলো তখন সেকেন্ড ব্যাচে আমরা বসে যাই। তো আমি এখন বসে বসে অ্যাক্টিং ফ্যাক্টিং করছিলাম, আর আমি যেহেতু আমি আমাকে ভিডিও দেখাচ্ছিলো, তো সেই জন্য আমি সবাইকেই ভিডিওতে এনেছি। আর ইবু রানীকে আমার সাথে বসিয়েছিল, ও কি খাবে কি না কোনো পাত্তা পাত্তা কিছু নেই, নিচ্ছে আর ফেলছে। তো সেরকমভাবে করার পর লাস্টে আইসক্রিম ছিল, সেটা আমি আর পাতে বসে খাইনি, হাত ধুয়ে তারপর খেতে বসেছি। আর আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল একটা অনেক পুরনো স্কুলের।
তো ওর সাথে কিছুক্ষণ ফটো টটো তুললাম, ভিডিও করলাম। তো যাই হোক, এখন অনেকটা রাত্র হয়ে গেছে আর আমরা অনেকটা টায়ার্ড। তো আমরা এখন বাড়ি ফিরছিলাম, বিয়েটা দেখা হলো না। আর বাড়ি ফিরে এসে দেখি মামনি আর বৌমনি ওরা নিমন্ত্রণ খেয়ে চলেও এসছে। তো বৌমনিকে দেখে বললো কেমন হয়েছে, বৌমনি বলছিল যে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে বলবে সবাইকে। তো বৌমনি ব্লাশার টাশার লাগিয়েছিল, তারপর সুন্দরই লাগছিলো আমার কাছে। আর ইবুর অবস্থা খুবই খারাপ, ইবুর লিপস্টিক খেয়ে ফেলেছে, আইলাইনারগুলি আছে একটু একটু, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আইলাইনারগুলি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। আমরা অনেক টায়ার্ড, তো ফ্রেশ হয়ে আমি আজকে ঘুমিয়ে যাব। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ। তোমরা ভালো সুস্থ থাকবে, টাটা।